কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন শিখে আঘাতে, কোন মসজিদে এলান হবে সবে শেষ খাটে। আমার তরি বাধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে সবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজা।